হ্যালো এভরিওয়ান, আশা করছি সবাই ভালো আছেন। তো আমরা ভালো আছি কিভাবে বলবো, ঠান্ডায় জমে যাচ্ছি, তবে দেখতে অনেক চমৎকার লাগছে।
ওই যে বাসে যা।
আমার বাবাটা তো বেশ কিছুদিন বাসায় ছিল, ওরও স্কুল শুরু করলাম আর মানে ডে কেয়ার শুরু করলাম, আর অমনি স্নো পড়া স্টার্ট হয়ে গেল।
ফ্লফি আসো। হ্যাঁ,
তো এই যে স্নো যেটা পড়ছে এটা স্থায়ীভাবে একেবারে থাকবে সেই এপ্রিল পর্যন্ত অলমোস্ট, যেহেতু এখানে একটু লম্বা সময় ধরে ঠান্ডা থাকে। ওয়েদার যখন প্লাস ওয়ান বা জিরোতে থাকে তখনই স্নোটা বেশি পড়ে, আর প্রথম অবস্থায় একেবারে নরম নরম তুলো তুলো করে পড়ে, যার কারণে মজাই লাগে। বাট এটা যখন কন্টিনিউ পড়তে থাকবে, আবার যখন ওয়েদার মাইনাসে যাবে তখন ভয়ঙ্কর অবস্থা হয়ে যাবে।
সব গাড়িতে স্নো পড়ছে। দেখি তুমি তাড়াতাড়ি যাও তো, ওই যে আরেকটা বাস চলে আসতেছে।
তো আমার বাবাকে ডে কেয়ারে দিয়ে ওদিক থেকে আমি চলে যাব আমার ক্লাসে।
আমাদের বাস একটু পরে আসবে, তাই না?
খুব ভয় লাগছে, হাঁটতে একটু কষ্টই হচ্ছে মনে হয়।
এটা হচ্ছে যে ইয়েস মামি।
আবার যখন কন্টিনিউ এই মানে এভাবে পড়বে, এভাবে রাস্তার মধ্যে চলাচল করব, তখন একটা অভ্যাসে পরিণত হবে। তো ছেলেকে ডে কেয়ারে দিয়ে আমি সেম ওয়েতে আবার আরেকটা বাস নিলাম, এখন ক্লাসের দিকে যাব। অনেক সময় দুই এক মিনিট মানে সেকেন্ডের জন্য মিস হয়ে যায়। যাই হোক, ঠিক টাইমে ক্লাসে এসে পৌঁছালাম। যথারীতি ক্লাসও শুরু হলো। এর মাঝে ছোটোখাটো একটা পার্টির ব্যবস্থা করেছে, একজনের বার্থডে ছিল। তো সব কিছু শেষ করে আবার এক্সট্রা একটু ক্লাস করলাম। প্রায় সময় এটার অফার দিয়ে থাকে টিচাররা, তো প্রায় আমার করা হয় না। শুধু ছেলেকে ডে কেয়ার থেকে আনবো, আর শরীরও অনেক টায়ার্ড হয়ে যায় এত লম্বা সময় ধরে বসতে। তো আজকে চোখ মুখ বন্ধ করে ডিসিশান নিলাম যে কি না আমি এক্সট্রা ক্লাসটা করব, কারণ ওইটা বিশেষ একটা টিচার নিয়েছিল, ওই টিচারটা খুবই ভালো, এমনিতেই টিচারগুলো খুবই ভালো। তো আমি বাসার কাছাকাছি চলে এসেছি, বাট বাস নিতে চেঞ্জ করতে হবে আরও দুটো বাসের জন্য অপেক্ষা করছি। এখন ঘড়িতে বাজে ছয়টা বাজার তেরো মিনিট বাকি। তো কি অবস্থা দেখেন, পুরা রাত হয়ে গেছে। সেই যে সকালে গেলাম, মনে হচ্ছে রাতে ফিরলাম। যুদ্ধ করে আসলাম বাসায়, কিন্তু এসে আরেক যুদ্ধতে নামতে হয়। আরেক যুদ্ধ বলতে কি রান্না করব, কি করা যায়, এটা ভাবাটা যে বা এটা চিন্তা করে বের করা কত যে কঠিন, সেটা আমি কাউকে বোঝাতে পারবো না। আমার রান্না করা আছে, চিকেন কারি আছে, তো ওটা যদি খাই দেখা যাবে যে কি কালকে দুপুরে একটু মানে কম হতে পারে। তো আমি তখন একটা অন্যরকম কাজ করবে। আবার যদি ওর বাবা সময় থাকে তো কোনো একটা ভাজি টাজি কিছু একটা করবে, কিন্তু যদি সময় না থাকে তাহলে ওর উপর অনেক প্রেশার পড়ে যাবে। এমনিতেই তো প্রতিদিন দুপুরের ভাতটা সে রান্না করে, তো কালকে মেবি ওর একটু কাজও বেশি থাকতে পারে, লেট হবে। তো ওসব চিন্তা করে আবার এইদিকে রান্নাও করতে ইচ্ছে করছে না, কারণ আরেকটা দিন পরেই তো বন্ধের দিন চলে আসছে, তখন রান্নাবান্না শুরু করব।
তো ওইসব চিন্তা করে অনেকক্ষণ ভাবার পরে প্রথমে ভেবেছিলাম পাস্তা করব, পরে আমার ছেলে বলল যে কি মা এটা করে ফেলো, লাজানিয়াটা অনেক দিন পরে আছে। তো পরে বললাম যে ঠিকই তো, নষ্ট করে লাভ কি, এটাই রেডি করে ফেলি। আর এটাও ওই যে পাস্তা টাইপের খাবার, তো বাচ্চারা পছন্দ করে। জাস্ট কিমাটা আমি রেডি করে নিচ্ছি। আর যে লিকুইডটা দেখতে পাচ্ছেন এটা সসের মতো হবে ওভেনে যখন বেক করব। তো ওটা রেডিমেড ছিল, প্যাকেটের ইনস্ট্রাকশানে সব কিছু লেখা ছিল কতটুকু পানি কতটুকু পাউডার মিক্সড করতে হবে। তো আমি জাস্ট বসিয়ে দিচ্ছি। এটা করতে সময় অত বেশি লাগে না, খেতেও মজা লাগে। বাট কেন জানি প্রতিবারেই আমি যতবারই ট্রাই করেছি এই যে পাস্তার শিট যেটা, সেটা কেন জানি একটু মানে নরম হয় না। আমরা যখন ক্লাসে লাঞ্চ করি ওখানে দেখা যায় একেবারে সফট হয়ে যায়। তো আজকে আমি লিকুইডের পরিমাণটা একটু বাড়তি রাখবো, দেখি কতটুকু কী হয়। আসলে অনেক দিন পরপর তৈরি করি, যার কারণে আমার আইডিয়াটা ওরকম পারফেক্ট হয়নি। যতটুকু সম্ভব ওরকমই করি। তারপরে অনেক সময় দেখা যায় যে কি আমরা যখন ঘরে তৈরি করি কোনো একটা জিনিস, কোনো একটা উপকরণ হয়তো একটু কম হয় বেশ হয়, অনেক সময় ইচ্ছাকৃত করি দূর এতগুলো খাওয়া যাবে না একটু রেখে দিই। তো ওইসব করতে গিয়েই মূলত গণ্ডগোলটা হয়ে যায়। আমি কয়েকটা শিটকে একটু পানিতে ভিজিয়েও দিয়েছিলাম, এতে করেও সুবিধা হয়, তাড়াতাড়ি সফট হয়। তো আজকে আবার কতগুলো দিচ্ছি না, যেহেতু লিকুইডের পরিমাণটা ওই যে বললাম একটু বাড়িয়ে দিব। এইসব খাবার বানাতে একটা কারণে ভালো লাগে, ছেলে আমার পাশে থাকে, ও অনেক কিছুতে আমাকে হেল্প করে। তো হেল্প করাটা আসলে বড় কথা না, ওই যে বড় কথা হচ্ছে মায়ের মন। তো আমি চাই আমার ছেলে আমার পাশে থাকুক। আর এই যে এগুলো করতে করতেও না একটা হাত শক্ত হয়, একটা আইডিয়া হয়, বোঝে অনেক কিছু। অনেক ছেলে আছে তো রান্নাবান্না টোটালিই জানে না, দেখে বুঝতে পারে না। আলহামদুলিল্লাহ আমার ভাইরা, আমার হাজব্যান্ড, ওরা সবাই মানে ছেলে হিসাবে অনেক ভালো রান্না করতে পারে, বুঝে অন্তত কোনো একটা আইটেম দেখলেই এটাতে এটা হলে ভালো হতো বা এটা বেশি সময় কুক হয়ে গেছে, অনেক কিছুই। তো আমিও চাই, কারণ রান্না এমন একটা জিনিস, ছেলে হোক মেয়ে হোক সবাইকে করে খেতে হবে যেখানে থাকুক না কেন। তো এটা একটা শিল্প, এটা মানুষের জীবনের সাথে ওতপ্রোতভাবে জড়িত, মানে এটা ছাড়া তো জীবন কল্পনা করা যায় না। তাই আমি চাই আমার ছেলেরও খুব ভালো রান্না না করতে পারলেও অন্তত একটা আইডিয়া থাকুক। আরও বাকিটা বয়সের সাথে সাথে নিজের প্রয়োজন অনুসারে সব শিখে নেবে। আর পছন্দ করে খেতে এই ধরনের খাবার। মায়েরা তো সবসময় চেষ্টা করে বাচ্চা কাচ্চার সামনে তার পছন্দের খাবারটা তুলে ধরতে, তো আমিও সেটা চেষ্টা করি। তো সব কিছু মিলে এই ছিল আজকের ব্লগ। আশা করছি আপনাদের ভালো লেগেছে। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।